সালাম আলাইকুম। আজকের ভিডিওটি বিশেষায়িত, আরেকটু সামনে আমার কথাটা যাতে ক্লিয়ারলি শোনা যায়। তো গ্রাম থেকে আত্মীয় স্বজন থাকলে, পরিচিত ভালোবাসার মানুষজন থাকলে আমাদের জন্য শহরে তারা তাদের ভালোবাসাগুলো প্রেরণ করে। তো গতকালকে আমার এক ভাই আব্দুর রহিম ভাই নোয়াখালী থেকে পার্সেল যুগে, কুরিয়ার যুগে আমাদের জন্য কিছু গাছের একেবারে তাজা ফ্রেশ সবজি পাঠিয়েছে, আরো অনেক কিছু। তো দেখতে থাকুন, সাথে থাকুন কি কি পাঠিয়েছে। ক্লিয়ার করে দেবো। হ্যাঁ, এটা হলো, একটু পিছনে যান এটা, এটা হলো জালি কুমড়া, একদম ওনার গ্রামে নিজের হাতে লাগানো গাছ থেকে আমাদের জন্য পাঠিয়েছে। বেশ বড় আছে, অনেকে চাল কুমড়া বলে, জালি কুমড়া বলে, জালি কদুও বলে। এটা দেখতে থাকুন কি কি পাঠিয়েছে। নিচের দিকে বলো। এই তারপরে পাঠিয়েছে এটা শুটকি, শুটকি। তারপরে পাঠিয়েছে এই যে এগুলো হলো, হ্যাঁ এখানে ধরো, এখানে আছে গাছের কাঁচামরিচ। হ্যাঁ ঠিকই, আমি যেমন অনুমান করছি কাঁচামরিচ চলতেছে তো, সেই ঘ্রাণ, মরিচের যে ঘ্রাণ, তাজা ফ্রেশ একদম।
ঘ্রাণ।
তারপরে এই রয়েছে গাছের সবজি, ফ্রেশ অর্গানিক, একেবারে কীটনাশক এবং সার মুক্ত।
আম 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 দেখো,
তারপরে পাঠিয়েছে যে আম, এটা একেবারে আমাদের গ্রামের যে আম, ঐতিহ্যবাহী, এটা কোনো ইয়া না, এ পাশের থেকে করো ভালো বলবো। হ্যাঁ আম। তারপরে এটা সম্ভবত চাল, চাল পাঠিয়েছে।
চালের গুঁড়া,
তারপরে রয়েছে এটাও চাল, একটা পোলাও চাল, মানে গ্রামে এবার আবাদ করছে, আর একটা হলো রান্না করে খাওয়ার চাল। আর আর এটা হলো
চালের গুঁড়া।
চালের গুঁড়ি। এদিকে ধরো, হ্যাঁ হুম, এখানে ধরো।
এই যে এটা আমার দিকে ধরো, এটা হলো গ্রাম থেকে যে আতপ চাল, সিদ্ধ চাল, সেটাকে গুঁড়ি করে পাঠিয়েছে। আমরা যে চালের রুটি খাই, আটা রুটি না, ময়দা রুটি না, এটা হলো চালের গুঁড়ি রুটি। যেহেতু সামনে আসছে কোরবান, আল্লাহ যদি হায়াতে বাঁচায় রাখে, কোরবানির দিন মাংসের সাথে চালের রুটি বেশ সুস্বাদু খেতে, টেস্ট। এটা হলো সেই চালের গুঁড়া। এখানে দেখো,
ওটা মাছ পাঠাইছে, মাছ।
ও এখানে কিছু মাছ রয়েছে পুকুরে। তো গ্রামের একেবারে নিখাদ ফ্রেশ খাঁটি তাজা জিনিস খেতে হলে এরকম যারা নিকটাত্মীয় ভালোবাসার জন্য আছে তাদের সাথে ভালো সম্পর্ক রাখবেন, খোঁজ খবর রাখবেন, যোগাযোগ রাখবেন। আমার মতো আপনারাও শহরে বসে এভাবে অর্গানিক ফ্রেশ গ্রামের সবজি, চালের গুঁড়া, মাছ, অন্য অন্য জিনিসের স্বাদ উপভোগ করতে পারবেন। ধন্যবাদ সকলকে।